তোমার ছেলে একটা মজুরের মেয়েকে তুলে নিয়ে এসেছে, আর তাকে নিয়ে তোমার এই আদিক্ষেতা আমি নিতে পারছি না। কুকরা কোথায়? কুকরা কোথায়? শেফরা কোথায়? আরে আমার কফি চাই, চা চাই, এক্ষুনি চাই।
বানিয়ে নিন আপনি, বানিয়ে নিন আপনি, বানিয়ে নিন আপনি, বানিয়ে নিন আপনি।
শোলক,
হ্যাঁ, বানিয়ে নিন, নইলে আপনার যে বাড়ির মেয়েরা আছে, যারা সারা দিন ঘুমোচ্ছে, গল্প করছে, আড্ডা মারছে, পরনিন্দা পরচর্চা করছে, তাদের কাউকে বলুন বানিয়ে দিতে। বলুন নিজের হাতে একটু খাটতে, একটু গতরে খাটতে বলুন।
তোমার ভাষা অত্যন্ত কুৎসিত।
হুম, আর আপনার মন, আপনাদের ব্যবহার খুব কুৎসিত।
তুমি ভুলে যাচ্ছ তুমি কার সঙ্গে কথা বলছো।
আমি জানি, আমি জানি আমি আমার দিদা শাশুড়ির সঙ্গে কথা বলছি, যার উপস্থিতিতে আমাকে বাড়ি থেকে দূর করে দেওয়া হয়েছে, যার উপস্থিতিতে আমাকে একটা কুৎসিত পরিকল্পনায় খুন করার চেষ্টা করা হয়েছে, ফুলশয্যার ঘরে বউ যাচ্ছে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। কেন? কি করেছি আমি? কি দোষ আমার? আমি তো সার্থক মুখার্জিকে গিয়ে বলিনি যে আমাকে ভালোবাসুন, যে আমাকে ভালোবাসুন, যে আমাকে ভালোবাসুন। আমি তো ওনাকে গিয়ে হাত জোড় করে বলিনি যে আমাকে বিয়ে করুন। আমি তো ওনাকে গিয়ে বলিনি যে আমাকে উদ্ধার করুন। ওই তো, ওই তো ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, জিজ্ঞেস করুন। উনি আমার কাছে এসেছেন, আমাকে ভালোবেসেছেন, উনি সত্যিই আমাকে ভালোবেসেছেন আর ভালোবেসে বিয়ের প্রস্তাব দিয়েছেন, তবেই এই বিয়েটা হয়েছে। নইলে আপনাদের এই বাড়িতে আমার জুতোও আসতো না।
জুতো? আরে তুমি তো হাওয়াই চপ্পল পরে আছো।
হ্যাঁ, পরে আছি, আর হাওয়াই চপ্পলই পরব, কারণ আমি মাটির মেয়ে, আর মাটি খাঁটি। কথাটা মাথায় রাখবেন।
এই হ্যালো,
হ্যালো প্রিয়দর্শিনী মুখার্জি, আমি পি থ্রি বলছি।
ফোন করেছো কেন?
হ্যাঁ, আপনি তো কাল রাত্রে ভেবেছিলেন যে গপ্প শেষ করে দেবেন, তাই তো? কিন্তু হলো তো না। শোলক তো মরেনি, শোলক তো বেঁচে আছে।